তাহলে আপনার নবী বাদ দিয়ে যদি অন্য কোনো মানুষ গাইডলাইন হয়, আপনি কি জান্নাতে যেতে পারবেন? কথা বলেন, আপনি কি করে জান্নাতে যাবেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে একা একা। যারা বলেন না আমার পীর সাহেব আমার সাথে যাবে, আপনার পীর যাবে কি করে? এখন দেখবেন আল্লাহর পাশাপাশি আল্লাহকে সেজদা না দিয়ে আজকে পীরের মাজারে সেজদা দেয়, এরকম শয়তান আছে না নেই? ও আল্লাহর চেয়ে পীরকে বড় মনে করে। ওর সামনে আল্লাহর রসুলকে আপনি গালি দেবেন, আল্লাহকে গালি দেবেন, কিচ্ছু পাবে না, কিন্তু ওই পীরকে আপনি যদি গালি দেন আপনাকে ছাড়বে না। হ্যাঁ, এরকম মুরিদ আছে না নেই? এরকম মুরিদ আমাদের সমাজে আছে। ওরা পীরকে এত বড় মনে করে যে আমার পীর নেই বলে কিছু নেই। ওরা পীরকে এমন বড় বানিয়ে ফেলেছে, আল্লাহর নবীর চেয়ে ওরা পীরকে বেশি ভালোবাসে। নবীর নামে যদি গালি দেওয়া হয় ওদের কিছু ওদের লাগে না, কিন্তু ওদের সামনে যদি ওদের পীরের নামে ওদের বাবার নামে কথা বলা হয় তাহলে ওরা কাউকে ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? আপনি যেটা জানেন না আল্লাহ বাদ দিয়ে কোনো মানুষকে সেজদা দেওয়া শিরিক, আপনি কেন কোনো মানুষকে সেজদা দেবেন? ও তো সেজদা পাবার যোগ্য না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বানিয়েছে, আপনাকেও তো বানিয়েছে মাটি থেকে, ওকেও মাটি থেকে বানিয়েছে, তাহলে আপনি ওকে কেন সেজদা দিচ্ছেন? সেজদা পাবার একমাত্র যোগ্যতা সেই আল্লাহর। ওই আল্লাহ বাদ দিয়ে আপনি কাউকে সেজদা দিতে পারেন না। আপনার কমন সেন্স কোথায় গেছে? আপনি মানুষকে কেন সেজদা দেবেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে যারা পীরের মাজারে গিয়ে সেজদা দেয়, ল্যাংটা বাবার মাজারে, ও গাঁজা টানছে এক হাত দিয়ে বলছে আল্লাহর ওলি, ল্যাংটা বাবা ও বলছে আল্লাহর ওলি। আপনি কেন এর মাজারে মাজারে গিয়ে সেজদা দেবেন কেন? আপনি তো আল্লাহর কাছে যেতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুমিন কখনো হতাশার ভিতরে থাকতে পারে না, মুমিন কখনো কোনোদিন কোনো মানুষের কাছে সেজদা দিতে পারে না, মুমিন কখনো কোনো মানুষের কাছে মাথা নত করতে পারে না, মুমিন কখনো কোনোদিনও কোনো মানুষের কাছে কোনো কিছু চাইতে পারে না। যত বিপদ আসুক না কেন শুধুমাত্র একমাত্র আল্লাহর কাছে চাই। তাহলে আমরা যদি মুমিন হই তাহলে একমাত্র আমাদের জীবনে যত বিপদ আসুক না কেন, যত বাধা আসুক না কেন, আমরা একমাত্র আল্লাহর কাছে চাইব। আমরা যদি নিজেকে মুমিন বলে দাবি করি, মুমিন বলে যদি নিজেদেরকে দাবি করি, তাহলে অবশ্যই আমরা আল্লাহর কাছে চাবো। আল্লাহ বাদ দিয়ে কোনো শয়তানের কাছে আমরা চাইতে পারি না।